আজকে আমি কাঁঠাল দিয়ে তেল পোয়া পিঠা বানাবো। কাঁঠালের তেল পোয়া পিঠা কি সুন্দর, খুবই সফট। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন খুবই নরম, ভেতরটা কিন্তু একদম হয়ে গেছে। আর কাঁঠাল দেওয়া হয়েছে, এত গিরান হয়েছে কাঁঠালের তেল পোয়া পিঠা। এটা কিন্তু অল্প উপকরণ দিয়েই হয়ে যায় কাঁঠালের তেল পোয়া পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বানাবো কাঁঠালের তেল পোয়া পিঠা। তাহলে তো কাঁঠাল তো লাগবেই। তো গতকাল একটা কাঁঠাল আনা হয়েছিল। কাঁঠালটা এত ভালো, এত মিষ্টি, একদম গালাও না আবার একদম শক্ত না, অসাধারণ একটা কাঁঠাল। তো ভাবলাম যে এই কাঁঠাল দিয়েই কাঁঠাল তেল পোয়া পিঠা বানাবো। তো ছাঁকনিতে নিয়ে কাঁঠালগুলো একটু চটকায়ে ছেঁকে নিলাম। আঁশ আঁশ থাকলে ভাল লাগবে না, তার জন্যে শুধু গোলাটা নিব, কাঁঠালের গোলাটা একটা বুলে নিয়ে নিলাম। তো এখন 1 কাপ ময়দা নেব। এখন নেব হাফ কাপেরও কম চিনি। চিনিটা কম দেওয়ার কারণ হলো কাঁঠাল অনেক মিষ্টি, আর মিষ্টিটা যে যেমন খান তেমন দিবেন। তো আমরা একটু মিষ্টিটা কম খাই, আর কাঁঠাল অনেক মিষ্টি বললাম না। তারপর 2 চামচ গুঁড়া দুধ, 1 চামচ ঘি। এখন ভালো করে মিশিয়ে নিব। পানি প্রথমে দিই নেই, এখন একটু লাগবে, অল্প একটু আস্তে আস্তে দিব, বেশি দিলে বেশি পাতলা হয়ে যেতে পারে। এখন একটু নাড়তে থাকবো। তো আবার একটু পানি দিয়েছিলাম, বেশি না, আবার অল্প একটু পানি দিয়ে এই যে আমার দেখেন বেটারটা হয়ে গেছে। এখন গোল চামচ দিয়ে নাড়া দিচ্ছি। একটা কড়াই বসাই দিয়েছি চুলার উপরে, তো তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন 1 চামচ করে দিয়ে দেব। এই যে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার পেজটা এখনও যারা ফলো দেননি তারা অবশ্যই ফলো দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই দেখেন কাঁঠালের তেল পোয়া পিঠা, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি একটা ভেঙে দেখাই, দেখেন কত সুন্দর সফট হয়েছে। আর কাঁঠালে যে একটা গিরান, অসাধারণ হয়েছে।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।